আমরা কিন্তু দেখি মাঝে মধ্যে আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এই ফাঁদে যেন আমরা পা না দিই। বাংলাদেশকে যদি আমাদের আগে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে কিন্তু আমাদের সকলে একতাবদ্ধ থাকতে হবে। একটা চক্রান্ত হচ্ছে দেখবেন নির্বাচন নিয়ে, পিআর নিয়ে, অনেক এসব অনেক কথা শুনছি, কিন্তু বিভিন্ন ধরনের ইনফরমেশন। আমাদের কিন্তু সজাগ থাকতে হবে। এবং আমরা যে বাংলা জাতীয়তাবাদী দল করি, আমরা গত 15 বছর কিন্তু কিসের জন্য সংগ্রাম করেছি? বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছি। আমাদের সংগ্রাম কি শেষ হয়ে গেছে? শেষ হয় নাই। শেষ সেদিনই হবে যেদিন জনগণের ভোট একটা সরকার বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে। এবং ইনশাআল্লাহ আমরা যদি একতাবদ্ধ হই, আমরা বাংলাদেশ কিন্তু আগামী সরকার গঠন হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কিন্তু আমাদের মধ্যে কোনো বিভাজনের জায়গা নাই, কোনো স্কোপ নাই। আমাদের সকলকে একতাবদ্ধভাবে রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্রকে নিয়ে চিন্তা করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। আরেকটা জিনিস আমি সবসময় বলি এবং আমার মনে বলা প্রয়োজন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমার কিন্তু জনগণের দল, জনগণের পাশে থাকতে হবে, জনগণের সাথে থাকতে হবে। আমরা যেন কোনো জুলুমের কাজে না জড়াই, কোনো অসামাজিক কার্যক্রমে যেন লিপ্ত না হই, দলের যে নামটা এটা অবমূল্যায়ন না করি, এটা আমাদের সচেতন একটু সজাগ থাকতে হবে। কাজেই সকলকে বলবো ইনশাআল্লাহ সবাই একতাবদ্ধ থাকেন। আপনারা চট্টগ্রামে যারা সন্দ্বীপ থেকে আসছেন, নোয়াখালী থেকে আসছেন, আমরা চট্টগ্রামে যারা আছি, আমাদের সকলেই কিন্তু আমাদের মূল লক্ষ্য কিন্তু একটাই, একটা সুন্দর বাংলাদেশ। এবং আমরা যারা চট্টগ্রামে থাকি একটা সুন্দর চট্টগ্রাম।
আমি দৈনিক বাংলা বিদিতে আমার চাকরি হয়েছিল। তারপর সেখান থেকে পরবর্তীতে বিবিসির সংবাদদাতা হিসেবে কাজ করেছি সন্দ্বীপে ঘূর্ণিঝড় কাভার করতে গিয়ে। এর আগে সন্দ্বীপে আমি বেগম খালেদা জিয়ার সাথে গিয়েছিলাম। তারপর আরো অনেক স্মৃতি। সর্বশেষ আমরা গিয়েছিলাম দৈনিক আমার দেশ যখন ফ্যাসিস্ট শেখ হাসিনা বন্ধ করে দিয়েছিলেন, আমি গিয়েছিলাম সেখানে প্রতিবাদ সমাবেশ করতে। সেখানে প্রতিবাদ সমাবেশ করেছি। ইঞ্জিনিয়ার বেলায়েত সাহেব ছিলেন, অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন, মোস্তফা কামাল সাহেব পাশাও সাহেব ছিলেন। সেজন্যই সন্দ্বীপের প্রতি আমার একটা আলাদা আকর্ষণ। আজকে আপনারা যেখানে উপস্থিত হয়েছেন সেজন্য আমার কাছে খুব আমাকে নিজেকে গর্বিত মনে হয়। তারপর বিভিন্ন সময় আরো বহুবার গিয়েছি। ব্রিটিশ হাইকমিশন, ব্রিটিশ রাষ্ট্রদূতকে নিয়ে একবার তাও সাংবাদিকতার কাছে সেখানে গিয়েছিলাম। আপনাদের সেজন্যই আপনাদের প্রতি আমার একটা আর আকর্ষণ। আরও অনেক নেতা আছেন যারা অনেক প্রয়াত হয়েছেন, তাদের বাড়িতে আমি ছিলাম। আমার কিবরিয়া সাহেবের কথা মনে পড়ে। তারপর যুবদল নেতা ছিলেন, ওনার বিশেষ করে ভাইস চেয়ারম্যান।
আমার মনে হয় এটা আরো একটু কাজ করা দরকার, যেহেতু অনেক কাজ সেখানে হয়েছে, আর একটু কাজ সেখানে হলে সন্দ্বীপবাসীর অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমরা মনে করছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাআল্লাহ যদি ক্ষমতায় আসে, অবশ্যই আমরা জানি যে আমাদের দেশনায়ক তারেক রহমান উনি অনেক কনসেপ্ট নিয়ে এগিয়ে যাচ্ছেন, কাজে অবশ্যই সন্দ্বীপবাসীর যে সমস্যা সেটা উনি অবশ্যই সমাধান করবেন। আর আমার এখানে যেটা সন্দ্বীপ কলোনির কিছু কথা একজন বলেছেন, আমি আপনার জ্ঞাতার্থে এটা বলতে চাই যে আমার যে চলমান যে রাস্তার কাজ আপনারা টেন্ডারে দেখেছেন, ইতিমধ্যে 13টা টেন্ডার আজকে ওপেন হয়েছে। সেখানে 1 নম্বরের দুটো বড় বড় কাজ আছে। নিয়ার অ্যাবাউট একটা কাজ যদি আমি 7-8 কোটি টাকা ধরি, প্রায় 16 কোটি টাকার কাজ সেখানে আছে। তো সেখানে সন্দ্বীপ কলোনির মধ্যে 5টা রোড পড়েছে, সন্দ্বীপ কলোনির মধ্যে 5টা রাস্তার টেন্ডার হয়েছে। এবং সেকান্দর কলোনির যে রোডটা আছে সেটা অলরেডি 5 কোটি 70 লক্ষ টাকার কাজ চলছে। তাহলে একদম যে কিছু পাননি এটা ভুল। আপনারা ইতিমধ্যেই সেকান্দর কলোনির 5 কোটি 70 লক্ষ টাকার কাজ চলছে, আর সেখানে 5টি রাস্তা যেটা আমাদের যে টেন্ডার অলরেডি হয়ে গেছে, আজকে ওপেন হয়ে গেছে, সেখানে 5টা রাস্তা পড়েছে কিন্তু শুধু সন্দ্বীপ কলোনি। কাজে ইনশাল্লাহ। এবং আরেকটা দাবি আপনারা দিয়েছিলেন যে আপনার ভোট কেন্দ্র পরিবর্তন, এটা অলরেডি হয়ে গেছে। ভোট কেন্দ্র পরিবর্তনের কাজ অলরেডি এটা আমি করে দিয়েছি, আমার কাছে গিয়েছিল এরা দরখাস্ত নিয়ে, সেটা আমি করেছি। আর সন্দ্বীপ কলোনির মেইন যে নালাটা আছে সেই নালাটাও কিন্তু পরিষ্কার করা হয়েছে। এখানে আমার কাছে অ্যাপ্লিকেশন করছিল নালা করার জন্য, আমি সেটাও ইনশাল্লাহ করে দিয়েছি। যে রাস্তাটা যেটা কাশেম রোডের, সৈয়দ কাশেম রোডের অতি জরুরি ভিত্তিতে রাস্তাটা, সেটা আমি দেখছি নেক্সট যে টেন্ডারগুলো হবে সেটাতে আমি রাখতে পারি কিনা সেটা আমি দেখবো অবশ্যই।